রসেপুরে ভরপুর আমাদের বিভাগ রংপুর। এই রংপুর বিভাগে আটটি জেলা, তার মধ্যে আমাদের প্রিয় জেলা হচ্ছে লালমনিরহাট। এই অনলাইনের যুগে দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। লালমনিরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের এই হাতীবান্ধা। এই হাতীবান্ধার কিছু দৃশ্য এই ভিডিওর মাঝে তুলে ধরবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
হাতীবান্ধা হাতীবান্ধার আয়তন দুইশো অষ্টাশি দশমিক চার এক বর্গ কিলোমিটার। হাতীবান্ধা থানা গঠিত হয় উনিশশো চোদ্দো সালে। থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় পনেরোই এপ্রিল উনিশশো তিরাশি সালে। এখন আমরা জানব হাতীবান্ধা উপজেলার নামকরণের ইতিহাস। হাতীবান্ধা উপজেলার নামকরণের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু গোপন সূত্রে জানা যায় হাতীবান্ধা সদরে একটি মেলা বসত। সেই মেলায় ভারতের কুচবিহার রাজ্যের বিভিন্ন এলাকা থেকে হাতি এনে সেই মেলায় হাতিগুলোকে বড় বড় গাছের সাথে বেঁধে রাখা হতো। তখন থেকে এর নামকরণ করা হয় হাতীবান্ধা। জনসংখ্যা। হাতীবান্ধার মোট জনসংখ্যা দুই লক্ষ তেত্রিশ হাজার নয়শো সাতাশ জন। এই হাতীবান্ধা উপজেলাটি বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে। এই হাতীবান্ধা উপজেলার মৌজার সংখ্যা তেষট্টিটি এবং গ্রামের সংখ্যা পঁয়ষট্টিটি। এই হাতীবান্ধা উপজেলাটির পরিবেশ খুবই সুন্দর, যা আপনারা আমাদের বিভিন্ন ফুটেজে দেখতেই পাইতেছেন।
এই হাতীবান্ধা উপজেলাটির মধ্য দিয়ে বয়ে গেছে রেলপথ। সময় স্বল্পতার কারণে এই ভিডিওটিতে সকল ধরনের তথ্য তুলে ধরতে পারলাম না। হাতীবান্ধা উপজেলার মধ্য দিয়ে তিনটি নদী বয়ে গেছে। হাতীবান্ধা উপজেলায় স্কুল রয়েছে একশো উননব্বইটি, কলেজ রয়েছে আটটি এবং মাদ্রাসা রয়েছে উনপঞ্চাশটি। এই হাতীবান্ধা উপজেলায় উল্লেখযোগ্য হাট রয়েছে তেরোটি এবং মেলা রয়েছে দশটি। এতক্ষণ তো হাতীবান্ধা সম্পর্কে অনেক কিছুই জানলেন, এখন না হয় আমার সম্পর্কে একটু জেনে রাখেন। আমি হচ্ছি নীরব। আমার মূল লক্ষ্য হচ্ছে আপনাদের মন জয় করা। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিতে ভুলবেন না। তো প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতেছি। দেখা হবে অন্য আর এক ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই নীরব নামটা আপনাদের মনেই রাখবেন। ধন্যবাদ।